নমস্কার বন্ধুরা, আতঙ্কের 15 নম্বর এপিসোডে সবাইকে স্বাগত। তোমরা শুনছিলে কালো বিড়ালের গল্প। আশা করি তোমরা প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব সবাই শুনেছ। এবার যে পর্বটা তোমাদেরকে শোনাবো সেটা হচ্ছে তৃতীয় পর্ব। এই তৃতীয় পর্বে তোমরা আসল ঘটনার রহস্যটা জানতে পারবে। তাহলে দেরি না করে শুরু করা যাক। মাঝরাতে হঠাৎ করে বিড়ালের মিউ শব্দে ঐথের ঘুম ভেঙে গেল। তড়িঘড়ি দিয়ে ঐথ উঠে বসে। ভয়ে সম্পূর্ণ শরীর ঘেমে গেছে। রুমটা সম্পূর্ণ অন্ধকার, ডিম লাইটের আলো জ্বলছে না। বিছানা থেকে নামতে যাবে এমন সময় বিছানার সামনের দিক থেকে একটা সেই পুরানো নীলাভ রশ্মি পুরো রুমটাকে আলোকিত করে রেখেছে। ঐথের প্রচণ্ড ভয় করছে সেই সময়। আর ঠিক সেই সময় বিড়ালটা একটু একটু করে ঐথের দিকে আগিয়ে আসছিল। এক লাফ দিয়ে উঠে বসে পড়ল ঐথের সামনে। ওর সম্পূর্ণ শরীর ঘেমে ভিজে রয়েছে। একটা দীর্ঘশ্বাস নিয়ে বলল, উফ, এটা একটা স্বপ্ন ছিল। ঐথের বিছানার পাশে টেবিলে রাখা টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে নিল। গ্লাসের জল ঢেলে এক গ্লাস জল ঢক ঢক করে গিলে খেয়ে নিল। কিছুক্ষণ মাথায় হাত দিয়ে বসে থাকলো ঐথ। কি হচ্ছে ওর সাথে এসব কোনো কিছুই সে বুঝতে পারছে না। কাল বিকালের অপেক্ষায় আছে ঐথ। প্রান্ত একটা সমাধান তো দেবেই দেবে। প্রান্তের ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে ওর। নিজের শরীরের ব্যান্ডেজগুলো একটা একটা করে খুলছে ঐথ, কারণ টেবিল ল্যাম্পের আলো শরীরের দাগগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। তবে এখন আর ব্যথা নেই। সারার কি ওষুধ দিয়েছে কি জানে। সারার কথা মনে পড়তেই ভেতরটা যেন কেমন মুচড়ে উঠল ঐথের। কত ভালো বন্ধু ছিল ওরা একে অপরের। হঠাৎ করেই মেয়েটা এভাবে আমাদের ছেড়ে চলে গেল। টেবিলের উপরে রাখা বইটা ড্রয়ারে রাখতে গিয়েই হঠাৎ সিরিঞ্চিটার দিক চোখ পড়ল ঐথের। এই সেই সিরিঞ্চিটা যেটার কথা আমি ভুলেই গিয়েছিলাম। কাল প্রান্তের সাথে দেখা করতে যাওয়ার সময় এটা অবশ্যই নিয়ে যেতে হবে, এটার সমাধানও দিতে পারবে ও। ভাগ্যিস সিরিঞ্জটা বারান্দা থেকে কুড়িয়ে ড্রয়ারে রাখার সময় কারেন্ট ছিল না। কারেন্ট না থাকা মানেই সিসিটিভি ক্যামেরা অফ ছিল। আবার সাবধানে এটা ব্যাগে ভরে নিতে হবে। সকালে দুটো ক্লাস ছিল, ঐথের ক্লাস করেই বাড়ি চলে এলো। দুপুর ঘড়ির তখন তাকিয়ে দেখে 3টে বেজে 20 মিনিট। আর 40 মিনিট পরেই প্রান্তের সাথে ক্যাফেটেরিয়াতে দেখা করতে যাবে। ওই তো ফ্রেশ হয়ে হাতে একটা ফুল হাতা ড্রেস পরে নিল। এই গরমেও ফুল হাতা ড্রেস পরে নিজের শরীরের দাগগুলোকে ঢেকে নিয়েছে। সিঁড়ি বেয়ে নামার সময় দোতলায় এসে ঐথ দেখল ছাদে সাদা কালো বিড়ালটা গুটিসুটি মেরে ঘুমাচ্ছে।
ওই তো ভাবতেই পারে না এই বিড়ালটা হঠাৎ করে রাতের বেলায় কালো রং কিভাবে ধারণ করে, নাকি এটা আর ওই বিড়ালটা সম্পূর্ণ আলাদা। গতকাল রাতের ঘটনা মনে করতেই ঐতের গা শিউরে উঠল। ঐথ আর দাঁড়িয়ে না থেকে নিচে চলে গেল। গ্রাউন্ড ফ্লোরে নামতেই আচমকা কারো সাথে সজোরে ধাক্কা খেল ঐথ, এবং সাথে সাথে ঐথর কাঁধের ব্যাগটাও নিচে পড়ে গেল। ব্যাগটা তুলে দাঁড়াতেই দেখে 24-25 বছর বয়সী একটা লম্বা ছেলে, ফর্সা রং, মাঝারি গড়ন, চোখের কালো সানগ্লাস, কাঁধে ঝোলানো ব্যাগ। ছেলেটা বলল, এক্সট্রিমলি সরি। ঐথি বলছে, it's okay. এটুকু বলি ঐথ নিজের পথ ধরল। ছেলেটা পেছন থেকে বলে উঠল, আচ্ছা আপনি কি মিস ঐথ? কথাটা শুনেই ঐথ পেছন ঘুরে দাঁড়ালো। তারপর বলল, হ্যাঁ, কিন্তু আপনি কে? ও আচ্ছা আচ্ছা, আমি দোতলায় থাকি, বাড়িওয়ালার ছেলে নিহান। কথাটা শুনেই ঐথর কিছুটা হতবাক হয়ে গেল। ঐথ ছেলেটাকে ভালো করে দেখে নিল। ছেলেটার কথায় ঐথের ধ্যান ভাঙল। আসলে সেদিনের জন্য আমি এক্সট্রিমলি সরি। ওই যে গত 2 দিন আগে আপনার মা আমাদের বাড়িতে আসলো সাহায্যের জন্য, আসলে আমি খুবই অসুস্থ ছিলাম সেদিন, বেড রেস্ট দিয়েছিল ডাক্তার, তাই আমি যেতে পারিনি। আন্টির সাথে খুবই অনুতপ্ত বোধ হচ্ছিল নিজের। নিতু আমাকে বলেছে আপনার শরীরের কন্ডিশন খুবই খারাপ, তো এখন কেমন আছেন? এখন ভালো আছি একটু। ও আচ্ছা, আমার একটু কাজ আছে, আমি আসছি। এই বলে ঐথ আর অপেক্ষা না করে চলে গেল। প্রায় অনেকক্ষণ যাবৎ ক্যাফেটেরিয়াতে একটা টেবিলে বসে অপেক্ষা করছিল ঐথের জন্য প্রান্ত। ঐথকে আসতে দেখেই বসতে বলল। দুজন মুখোমুখি বসেছে। প্রান্ত দুটো কফির অর্ডার দিয়েছে। আচ্ছা, তোমার সমস্যাটা আমাকে খুলে বলো। ঐথ শুরু থেকে প্রান্তের সাথে দেখা হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত সব কথা খুলে বলল। সবটুকু শুনে প্রান্ত বলল, তুমি সম্ভবত ঘুমাও না ঠিকঠাক, তাই না? রাতে আমার ঘুম হয় না, আমি অনেক চেষ্টা করি। প্রান্ত বলছে, বোঝাই যাচ্ছে চোখের নিচের কালো দাগ পড়ে গেছে তোমার। কিছুক্ষণ চুপ থেকে প্রান্ত আবার বলল, তোমার কথা মতো বাড়িওয়ালার ফ্যামিলির উপরে সন্দেহ যাচ্ছে, সন্দেহটা বেশি প্রবণভাবে যাচ্ছে ওই দুই ভাই বোনের উপরে। কিন্তু এখানে আসার পূর্বে হঠাৎ করে নিহান কোথা থেকে আসলো সেটাই তো আমার প্রশ্ন। আমি খুব নিখুঁতভাবে ছেলেটাকে খেয়াল করে দেখেছি, সব দিক থেকেই একজন সাধারণ মানুষের মতোই। ঐথি বলল।
তখন বলছে, না ওই তো এটা ঘাপলা তো আছেই, তোমাদের বাড়ি যেতে হবে আমাকে, সব কিছু ভালোভাবে পরখ করে দেখতে হবে। তুমি আমাকে সহযোগিতা করতে পারবে তো? পারবে না? ওই তো বলছে, কি সহযোগিতা করতে হবে? প্রান্ত বলছে, তুমি যা করি হোক বাড়ির সিসিটিভি ক্যামেরা অফ করবে এবং তা আজই করতে হবে, যে কোনো মূল্যে। আমি তোমাকে ইনস্ট্রাকশন দেব কিভাবে করতে হবে। তারপর ওই তো ব্যাগ থেকে মোড়ানো প্যাকেট বার করে সেই সিরিঞ্চিটা প্রান্তর দিকে এগিয়ে দিয়ে বলল, এই সিরিঞ্চিটা পেয়েছিলাম সেই দিন। আচ্ছা আমি দেখছি, এটাকে ফরেনসিক ল্যাবে পাঠাতে হবে, তবে জানা যাবে এখানে কি আছে। সন্ধ্যায় ঐথর বাসায় এসে ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিল। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে প্রান্তের কথা অনুযায়ী খুব সাবধানে সিসিটিভি ক্যামেরা অফ করল। তারপর কিছুক্ষণ সময় নিশ্চিন্তে ছিল। ঐথের একটু চোখ লেগে এসেছিল, হঠাৎ করেই কারো কোমল স্পর্শে ঘুম ভেঙে গেল। ঐথ চোখ মেলে দেখে ওর মুখের ওপরে আর একটা মুখ, চোখ বড় বড় করে ওর দিকে তাকিয়ে আছে। যেই ঐথ চিৎকার করতে যাবে তখনই ওর মুখে হাত চেপে ধরেছে। এই এই এই, চুপ চুপ, আমি নিহান, এভাবে চিৎকার করো না, তোমার মা বাবা শুনলে আমাকে ঝাঁটা পেটা করবে। তখন ওই তো শান্ত হলো। কিছুক্ষণ চুপ থেকে বলল, আপনি এখানে কি করছেন আর আমার রুমে কিভাবে এসেছেন? নিহান বলছে, বারান্দা দিয়ে এসেছি। কি? কেউ দেখেনি এত উপরে কিভাবে আসলেন? নিহান বলছে, শান্ত হও, আপনি এখানে কেন এসেছেন? ওই তো অস্থির হয়ে পড়েছে, ওর বুকটা কাঁপছে। নিহান বলল, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, সবসময় নিতুর মুখে শুনেছি তোমার কথা, কিন্তু আজ বিকালে দেখার পরে বুঝলাম তুমি সত্যি অপরূপী, দুধে আলতায় গায়ের রং যেন, তুমি আলতা মাখা এক পরী। ঐথি বলছে, এক্ষুনি বেরিয়ে যান এখান থেকে, না হলে কিন্তু বেশি ভালো হবে না, জাস্ট গেট লস। নিহান কথা না বাড়িয়ে আবার রশ্মি বেয়ে নিচে নেমে গেল। ঐথ ঠিক খুব বিরক্ত হয়ে পড়ছে, মনে মনে বলতে লাগলো, কি অদ্ভুত প্রকৃতির মানুষ, বাবাকে বলে এই বারান্দায় গ্রিল লাগাতেই হবে, কখন কি বলা যায় না, কি বিকৃতি মন মানসিকতা মানুষ সব। ওই তো উঠে বসে বারান্দার সামনের দরজাটা ভালো করে আটকে দিল, তারপর আবার বিছানায় এসে শুয়ে পড়ল। ঐথের মাথাটা খুব ঝিমঝিম করছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখে 8টা বাজতে আর 5 মিনিট বাকি। শুতেই ঘুমের রাজ্যে পাড়ি জানল। অনেকক্ষণ যাবৎ অনিকা ঐথের রুমে দরজার সামনে দাঁড়িয়ে ওকে ডাকছে, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। ঐথের কোনো সাড়া না পেয়ে অনিকা অস্থির হয়ে পড়েছে।
ফোন থেকে প্রান্তর নাম্বারটা বের করে ওকে কল করে বলল বাড়িতে আসার জন্য। ঐথির দেওয়া সিরিঞ্জিটা অলরেডি ফ্যারেন্স ল্যাবে পাঠিয়ে দিয়েছে প্রান্ত। আগামীকাল গিয়ে জেনে আসবে ওই সিরিঞ্জিটার ভেতরে কি আছে। প্রান্ত সিঁড়ি বেয়ে ওঠার সময় বিড়ালটাকে ভালোভাবে দেখে গেল। আর 10টা বিড়ালের মতো অতি সাধারণ একটা বিড়াল। বাড়িতে গিয়ে প্রান্ত বেশ কয়েকবার ঐথের রুমে কড়া নাড়ল। ভেতর থেকে কোনো সাড়া না পেয়ে প্রান্ত দরজা ছিটকিনি ভেতরে ঢুকল। ঐথের অবস্থা সেদিনের মতোই হয়ে আছে। ওর বিছানায় লাল রঙের চাদরটা রক্তে ছিপছিপে দাগ পড়ে গেছে, ব্যথায় কুকড়াচ্ছে। প্রান্ত ইমার্জেন্সি ডাক্তার ডাকলো। প্রান্ত ঐথকে কোলে করে ওর বাবা মায়ের বিছানায় শুইয়ে দিল। ডাক্তার আসার আগে যতটুকু প্রয়োজন নিজে ঐথর প্রাথমিক চিকিৎসা করল। এদিকে অনিকার কান্নাকাটির সীমা নেই। ডাক্তার আসার পর ঐথের প্রয়োজনীয় চিকিৎসা করলেন। ডাক্তার যাওয়ার পর প্রান্ত আর অনিকা ঐথের পাশে বসেছিল। ঐথের জ্ঞান ফেরার পর ওকে জিজ্ঞাসা করলো কি হয়েছে। তারপর ঐথ বলল, সন্ধে নিহান রুমে এসেছিল, আমি ঘুমিয়েছিলাম। নিহান বলল ও আমাকে পছন্দ করে, আমি ওকে বকাঝকা দিয়ে রুম থেকে বের করে দিই। তারপর বারান্দার দরজাটা আটকে দিয়ে শুয়ে পড়ি। তার কিছুক্ষণ পরেই ওই কালো বিড়ালটা এসেছিল। ওটা এসেই কি কি যেন সব বলছিল, আমি বাঁচব না, আমাকে মেরে ফেলবে ওরা, আমাকে আগামী কয়েকদিনের মধ্যেই মেরে ফেলবে। এই ফ্ল্যাটে আগে যারা এসেছিল ওদের মতো আমাকেও মেরে ফেলবে একইভাবে, আমাকে বাঁচতে দেবে না ওরা। তারপর বিড়ালটা আমার উপর আক্রমণ করলো। তারপর কি হলো আমার আর কিছু মনে নেই, আমি মনে করতে পারছি না এসব কি হচ্ছে। আমি শুধু এইটুকু জানি কেউ একজন আমার সাথে জোড়াজুড়ি করেছে, আমাকে হিংস্র থাবা দিয়ে এভাবে আঘাত করেছে। প্রান্ত ভাবছে এই ফ্ল্যাটের সাথেই হয়তো কোনো যোগসূত্র আছে। এই ফ্ল্যাটে আগে যারা ছিল তাদের সাথে সম্ভবত এমন কিছুই হয়েছে, কিন্তু কেন? প্রান্ত বাইরে দিয়ে গিয়ে খুব ভালো করে লক্ষ্য করল ঐথদের বিল্ডিংয়ের প্রতিটা ফ্ল্যাটেই বারান্দায় গ্রিল লাগানো, শুধুমাত্র ওদের 7 নম্বর ফ্ল্যাটটা বাদে। বাড়িটা ভালোভাবে দেখে অস্বাভাবিক অনেক কিছুই পেয়েছে প্রান্ত। ঐথর বারান্দার পাশে একেবারে বাম দিকে একটা বড় ধরনের ম্যানহোলের ঢাকনার মতো রয়েছে, যেটা খোলা বাড়িওয়ালাদের দিক থেকেই নিষেধ আছে। প্রান্ত সেটাকে খুলে দেখে ঘুটঘুটে অন্ধকার। একটা লাইট এনে ধরতে দেখল লম্বা একটা সিঁড়ি। সাহস করে প্রান্ত সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলো। সিঁড়ির ঠিক শেষ ধাপে পৌঁছাতেই কারো কথার শব্দ শুনতে পায় প্রান্ত। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে প্রান্ত, আবার পেছন ফিরে উপরে উঠে যায়। প্রান্তের ভাবতে ভাবতে অবাক লাগছে যে মানুষ এতটা নিচু কিভাবে হতে পারে। প্রান্ত ঐথের পাশে বসে ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তোমার সব সমস্যার সমাধান আমি পেয়েছি ঐথ, আরও কিছু বিষয় ক্লিয়ার হলেই সব সমস্যার সমাধান পেয়ে যাবে। আগামীকাল আমি আসবো আবার তোমার সব সমস্যার সমাধান নিয়ে। কথাটা বলেই প্রান্ত উঠে চলে গেল। যাওয়ার সময় অনিকাকে বলে গেল, আন্টি ওর সাথে থাকবেন আপনি, এক মুহূর্ত জন্য ওকে একা ছাড়বেন না, আর ওর রুম থেকে দূরে রাখুন আপাতত, she is in danger. Anika হ্যাঁ মানে মাথা নেড়ে জানালো। পরদিন শুক্রবার ছিল, ছুটির দিনে ইরফানও বাসায় ছিল। প্রান্ত বাড়িতে আসলো। ঐথে ওর বাবা মার সাথে বসেছিল ড্রয়িং রুমে। প্রান্ত ঐথের পাশে এসে বসল, তারপর বলল, আপনারা সবাই আমার সাথে দোতলায় চলুন, সব সমস্যার সমাধান ওখানেই হবে। ইরফান বলল, মানে দোতলায় কি সমাধান দেবে তুমি? চলুন না আঙ্কেল, গেলেই না হয় বুঝবেন। ওরা চারজন দোতলায় গেল। নিতু দরজা খুলল। ওদেরকে দেখে নিতু বলল, বাড়িতে কেউ নেই, আমি একা। প্রান্ত দরজা ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে গেল। ওরা পেছন পেছন ঐথে ওর বাবা মাও ঢুকল। দোতলায় ফ্ল্যাটটা খুব বড়, মোট 6টা রুম আছে। মাঝে বড় ড্রয়িং রুমের পাশেই kitchen room and dining space. Dining স্পেসের রুমেই নিহান বসে আছে, ল্যাপটপে কাজ করছে। প্রান্ত নিহানকে দেখেই দাঁড়িয়ে পড়ল। আচ্ছা, আপনি তো নকল নিহান, তাই না? কথাটা শুনে ওই তো অবাক হয়ে গেল। নকল নিহান মানে? প্রান্ত আবার বলল, কি যেন নামটা আপনার মনে আসছে না, প্রত্যয়, মনে আসছিল না নামটা। তো মিস্টার প্রত্যয় কেমন আছেন? ছেলেটা নির্বাক ভঙ্গিতে প্রান্তের দিকে তাকিয়ে রয়েছে। প্রান্ত আবার বলল, খুব অবাক হচ্ছেন তাই না? আসলে কি চোরের চুরি বেশি দিন চাপা থাকে না। 5 দিন চুরি করার পর 6 নম্বর দিন ধরা পড়তেই হবে। সত্য কখনো চাপা থাকে না। আপনাদের সব তথ্য আমি জেনে গেছি। ভাবছেন দুনিয়াতে আপনারাই চালাক, আর কেউ চালাক নয়। তখন নিতুর মা গলা উঁচিয়ে বলল, এসব কি হচ্ছে? ভাড়াটিয়া তো আসছেই, আবার তাদের গেস্ট এসে আমাদেরকে অপমান করছে, মানে কি এসবের? এটা ভদ্রলোকের বাড়ি। প্রান্ত একটা অষ্টহাসি দিয়ে বলল, আপনাদের ভদ্রতা আমি প্রমাণ করছি, একটু অপেক্ষা করুন আন্টি, 2 মিনিট জাস্ট অপেক্ষা করুন। প্রান্ত নিতুর দিকে তাকিয়ে বলল, তোমার নিহান ভাইয়াকে একটু ডাকো। নিতু, ওর সাথে একটু জরুরি কাজ আছে। নিতুর মা জবাব দিল, নিহান আসতে পারবে না, ওর শরীর অসুস্থ। ওই তো অবাক হয়ে গেল, তার মানে সামনে দাঁড়িয়ে থাকা ছেলেটি নিহান না? এসব কি হচ্ছে? প্রান্ত বলল, আচ্ছা আপনারা সবাই আমার পেছন পেছন আসুন।
আমি বলছি সব, আপনাদের কিছু করতে হবে না। প্রান্তের পেছন পেছন সবাই গেল। একেবারে শেষের দিকে একটা রুম আছে যেটা ভেতর থেকে আটকানো। প্রান্ত নিতুকে দরজা খুলতে বলল। নিতু মাস্টার কি দিয়ে দরজা খুলে দিল। ওরা ভেতরে গিয়ে দেখে বিছানার ওপরে কেউ একজন বসে আছে, গায়ে কালো রঙের জ্যাকেট পরা। প্রান্ত ঐথকে বলল, ঐথ তুমি ওর সামনে যাও। ঐথ ভয়ে এক পা এক পা করে সামনে যাচ্ছিল। যতটা কাছে যাচ্ছিল ঐথর বুকের ধুকধুকানি ততই বাড়ছিল। কাছে গিয়ে ছেলেটাকে দেখতেই ঐথর শরীরের সব লোম দাঁড়িয়ে গেল। ঐথ একটা চিৎকার করে উঠল। সম্পূর্ণ মুখটা বিদকুটে একটা প্রাণীর মতো, শরীরের মানুষের মতো হলেও কৃতিসম্পন্ন পুরোপুরি পশুর। হাতগুলো তিনটে করে আঙুল আর চোখগুলো নীল বর্ণের। মুখটা দেখলেই যে কেউ ভাবতে পারে এটা একটা প্রাণী, কিন্তু দেহের আকৃতি দেখলেই মনে হয় জলজান্ত একটা মানুষ। নিতু বলল, আপনারা প্লিজ এবার এখান থেকে বেরিয়ে যান দয়া করে। প্রান্ত বলল, বেরিয়ে যাব আমরা, তবে একটা শর্তে, সব সত্য নিজের মুখে প্রকাশ করতে হবে তোমাদের। আপনারা বের হন রুম থেকে প্লিজ। ওরা সবাই রুম থেকে বেরিয়ে এসেছে। ড্রয়িং রুমে গিয়ে প্রান্ত একটা সোফায় হেলান দিয়ে বসলো। তারপর বলল, আমি খুব ভালো করে জানি তোমার ঐথের সাথে এমন কেন করছো। শুধু ঐথ নয়, এর আগে 7 নম্বর ফ্ল্যাটে যতজন এসেছিল তাদের সবার তরুণী মেয়েদের সাথেই তোমরা এমন করেছো। অবশ্য তোমরা ভাড়া দিয়েছো তরুণী মেয়ের এমন আছে সেই ফ্যামিলি দেখে। আমি সব তথ্য নিয়ে এসেছি, কোনো কিছু লুকিয়ে লাভ নেই। কিছুক্ষণ চুপ থেকে প্রান্ত আবার বলল, নিতু তুমি তো একটা মেয়ে, কিন্তু কেন এসব করলে ঐথের সাথে এবং বাকি অন্য মেয়েগুলোর সাথে? নিজের ভাইয়ের জন্য নিজেকে বলিদান দিতে পারলে না? অন্য মেয়েদের লাইফটা কেন নষ্ট করলে? ঐথ বলল, আপনি এসব কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না, দয়া করে সবটা খুলে বলুন। প্রান্ত ওর হাতের প্যাকেট থেকে সিরিঞ্জটা বের করে বলা শুরু করলো। প্রতিদিন নিতু ঐথকে এই সিরিঞ্জটাই দিত, যার কারণে নিতু থাকা অবস্থাতেই ঐথ ঘুমিয়ে পড়ত। এই সিরিঞ্জিতে এলপিজিডিক্স নামক একটা নেশা দ্রব্যর সাথে আরও কিছু মৌলিক ধাতু মিশিয়ে একটা তরল পদার্থ তৈরি করা হয়েছে, যা প্রতিদিন নিতু ঐথের বাড়িতে গিয়ে পুশ করে আসত। এই দ্রব্যের মিশ্রণটি বডিতে পুশ করা হলেই মানুষের দেহ ঘুমিয়ে যায়, কিন্তু নিস্তেজ হয়ে পড়ে, কিন্তু মস্তিষ্ক জেগে থাকে। এই অবস্থায় মানুষ কান দিয়ে যা শুনবে তার সুপ্ত ঘুমিয়ে পড়া মন, মস্তিষ্ক সেটাই সিগন্যাল দেবে। সম্পূর্ণ প্রক্রিয়াটি তখন মস্তিষ্কতেই চলতে থাকবে। অর্থাৎ এই সময় ব্যক্তিকে যা বলা হবে, তুমি যদি আকাশে উড়ে বেড়াচ্ছ, ব্যক্তি সেটাই দেখবে আর সেটাই বিশ্বাস করবে। অনেকে বলল, কিন্তু নিতু তো বেশি সময় থাকতো না, তাহলে কি? রিল্যাক্স আন্টি, আমি বলছি। ঐথর বেডে যেখানে মাথা রেখে ঘুমায় সেখানে একটা ছোট্ট স্পিকার লাগানো আছে, যা এই দোতলা থেকে কন্ট্রোল করা হয়। মানে হলো ঐথের অবচেতন মনকে ঘুমিয়ে পড়ার যখন মস্তিষ্ক জাগ্রত রাখা হয়, ঠিক তখনই এখান থেকে কেউ একজন মাইক্রোফোন ইউজ করে ঐথের মস্তিষ্ককে কন্ট্রোল করে। তখন ঐথের কানে যা যাবে ঐথ তাই বিশ্বাস করবে এবং দেখতেও পাবে। ওসব কালো নীল বর্ণের চোখওয়ালা বিড়াল বলতে কিছুই নেই, সবই ঐথের অবচেতন মন মস্তিষ্ককে কন্ট্রোল করে এইসব করছে এরা। বলতে পারেন কিছুটা হিপনোটাইজিসের মতোই। প্রান্ত একটু দম নিল। তখন ঐথ বলল, কিন্তু আমাকে এসব কেন করবে ওরা? আমি কি অপরাধ করেছি ওদের সাথে? শান্ত হও ঐত, সব জানতে পারবে, ধৈর্য ধরো একটু, সব সমাধান নিয়ে এসেছি আমি। প্রান্ত আবার বলা শুরু করলো, নিতু তোমার মাকে বলো বাকি সত্যিটা বলতে। না, বাকি তুমিই বলবে তোমার ভাইয়ের কি সমস্যা আছে। কিছুক্ষণ চুপ করে থেকে নিতু বলল, আমার ভাই যখন মায়ের গর্ভে আসে তখন থেকে মা এক ডাক্তারের কাছে সবসময় চেক আপ করত। ডাক্তার মাহফুজ রহমান, উনি খুব ভালো একজন গবেষক ছিলেন। বিজ্ঞানীদের বিভিন্ন বিষয়বস্তু নিয়ে গবেষণা করেন। ওনাদের দলে সবাই মিলে একটা নতুন গবেষণা চালিয়েছিলেন, কিভাবে মানুষকে হিংস্র প্রাণীতে রূপদান করা যেতে পারে সে বিষয়ে। সিঙ্গাপুরে বেশ কয়েকজন গবেষণের সাথেও পরিচিত ছিলেন তাদের। তারা সবাই মিলে বিভিন্ন হিংস্র প্রাণীর ডিএনএ নিয়ে একটা ফর্মুলা তৈরি করে। তাদের মতে এই ডিএনএ ধারণ করা জন্ম নেওয়া বাচ্চাটির শারীরিক অস্বাভাবিকতা দেখা যাবে। তারা সবসময় মানুষের মতো আচরণ করবে না, মানুষের মতো সাধারণ খাবারও খাবে না। এদের প্রিয় খাবার হবে হিংস্র প্রাণীদের মতোই মানুষের দেহের রক্ত, মাংস কিংবা অন্যান্য কিছু। ডক্টর মাহফুজ রহমানের কাছে প্রতিটি সপ্তাহে মা চেক আপ করতে যেত। মায়ের প্রেগনেন্সির দ্বিতীয় মাস থেকেই ডাক্তার নিয়মিত 15 দিন অন্তর অন্তর মায়ের শরীরে ইনজেকশন দিতে লাগলো। এভাবে মায়ের গর্ভের সবগুলো মাস শেষ হয়ে আসলো। মায়ের যেদিন ডেলিভারি ডেট ছিল সেদিন ডক্টর মাহফুজ রহমানই মায়ের ডেলিভারি করিয়েছিলেন। ভাইয়ের অস্বাভাবিক জন্ম নেওয়াটা বাবা মেনে নিতে পারেনি।
তারপর অনেক খতিয়ে বাবা যখন জানতে পারল সব ডাক্তার মাহফুজ রহমানের ষড়যন্ত্র ছিল, তখন বাবা তাদের বিরুদ্ধে কেস করতে চাইলে কিন্তু তার সুযোগ পায়নি। তার আগেই ডক্টর মাহফুজ রহমান আর তার সঙ্গীরা বাবাকে খুন করে ফেলে। তারা হয়তো এখনও মুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে আমাদের চারপাশে, কোনো শাস্তি পায়নি তারা। এই ঘটনার পরে আমরা ঢাকা মানে বাংলাদেশে চলে আসি। ওদের আর খোঁজ খবর আমরা জানি না। ভাইকে প্রতি 3 দিন অন্তর অন্তর যদি মানুষের রক্ত বা মাংস খেতে না দেয়া হয় তাহলে ভাইয়া মারা যাবে। ভাইয়ার ঘরের ভেতরে প্রচুর পাগলামি করতে থাকে। ওই তো বলল, তাই বলে তোমরা এভাবে মানুষের ক্ষতি করছো? তোমরা একবারও ভাবোনি যে এই সমস্যারও সমাধান আছে? নিটু বলল, আপনি এত কিছু কিভাবে জানলেন? একটা প্রশস্ত হাসি দিয়ে প্রান্ত বলল, রহস্য খুঁজে তার সমাধান বের করতে আমি বরাবরই পছন্দ করি। এই কাজটা আমি অত্যন্ত আনন্দের সাথে করি বলতে পারো। এটাই আমার প্রফেশন। একটু রহস্যের গন্ধ যেখানেই পাই সেখানে আমার পায়চারি। ওসব তোমাদের না জানলেও চলবে। ওই তো বলল, আচ্ছা নিতু, এই যুবক কতজন মানুষকে খুন করেছে? নিতু বলছে, টোটাল 63 জন হবে। কত বাবা মায়ের বুক খালি করেছো তোমরা, ভাবতেই অবাক লাগছে। একটা মানুষকে বাঁচিয়ে রাখতে তোমরা 63 জন মানুষকে শেষ করে দিয়েছো। বেশ কয়েকদিন পর ওই বারান্দায় বসে আছে। কয়দিন আগের কথাগুলো মনে করো শরীরটা শিউরে ওঠে। হঠাৎ করেই ওর মনে পড়ল সারার কথা। সব ঘটনাই জানা হলো, কিন্তু সারার বিষয়টা এখনো ক্লিয়ার হলো না। সারার মৃত্যুর রহস্যটা তো জানা হলো না। ওই তো দোতলায় গেল, নিতুকে জিজ্ঞাসা করলো, আচ্ছা নিতু, আমার বান্ধবী সারার মৃত্যুর সাথে কি আমার ঘটনা জড়িত? সারার মৃত্যুর ঘটনা তো আমার জানা হলো না। হ্যাঁ, আপুটার হাতে অনেক বড় একটা প্রমাণ পড়ে গিয়েছিল সেই দিন, তাই আমি খালি সিরিঞ্চি ওনার বডিতে পুশ করে দিয়েছিলাম। মেডিকেল সায়েন্সে এটা খুব নিখুঁত হত্যা, নর্মাল রিপোর্ট এমন খুন ধরা পড়ে না। আপুকে মারার কারণটা না হয় অজানাই থাক। ওই তো আর কিছু জিজ্ঞাসাবাদ না করেই চলে গেল। কিন্তু ভেতরটা যেন খুব ধুক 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 করছিল। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ শোনার জন্য। এটা আমাদের তৃতীয় পর্ব। এরপরে তোমরা জানতে পারবে যে চতুর্থ পর্বে তোমাদেরকে যেটা শোনাবো, সারার মৃত্যুর রহস্যটা, সারাকে কেন মেরেছিল ওরা। তো এতক্ষণ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের ভালো লেগেছে। জানি না কোন বিষয়টা ভালো লেগেছে, যে বিষয়টা ভালো লেগেছে তোমরা কাইন্ডলি কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সবাই মিলে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা, আসছি আবার চতুর্থ এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।